যাত্রায়ও যায় গানেও যায় খেলার মাঠেও যায় ওয়াজের মাহফিলেও তারা এদের দ্বারা সমাজে কি পরিবর্তন আসবে না আছে জেনারেল লাইনে কোনো নলেজ না আছে ইসলামিক লাইনে কোনো নলেজ কোন দিক দিয়ে এরা সমাজে উপকারে আসবে না এরকম নেতার কারণে সমাজে চুরি বাড়ে ডাকাতি বাড়ে সন্ত্রাসী বাড়ে জিনা বাড়ে বেবিচার বাড়ে দর্শন বাড়ে অন্যের মান লুটপট বাড়ে অন্যের জায়গা জমি দহল বাড়ে কারণ এদের তাবেদারিত্বের কারণে এরাই পিছনে পিছন দিয়ে এসব করায় আমরা যদি আমাদের সমাজের দায়িত্ব একজন তাকুয়াওয়ালা আল্লাহওয়ালা সৎ বিচারি ইনসাফওয়ালার কাছে দিতাম তাহলে সমাজটা এরকম হতো না সমাজটা সুন্দরভাবে শৃঙ্খলাভাবে শান্তিপূর্ণভাবে সমাজটা এগিয়ে যেত আমি একটা ঘটনা বলি রসুন সাল্লি ওয়াসাল্লামের ঢুকে মাজুম গুত্রের একজন নারী খুব সম্বন্ধ পরিবারের নারী চুরি করতে গিয়ে ধরা খাইছে চুরি করেছে এখন কুরাইশ বংশের অনেক নেতারা তারা আলোচনা করছে যেহেতু অনেক সম্মানী পরিবারের নারী এর মান সম্মান কিভাবে রাখা যায় কিভাবে তাকে একটু এই সাজাটা কম দেওয়া যায় এসব নিয়ে আলোচনা করছে তখন তারা বলল এ ব্যাপারে নবী করিম আলহি ও কাছে তারা গিয়ে বলতে পারবে যে যাতে ওই মহিলার শাস্তি একটু কম দেওয়া যায় তখন কিছু সাহাবাহকেরা আমরা বললেন উসমান বিন জায়েদ রাজিয়াল্লাহ আনহু উসমান বিন জাহেদাজিয়াল্লাহালুকে নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম খুব মহবত করেন তিনি হয়তো নবী করিম সাল্লাহ আলাই কাছে গিয়ে কিছু সুপারিশ করে ওর শাস্তিটা ক্ষমাইতে পারবেন সবাই নবীর পালক পুত্র উসমান বিন কাছে গিয়ে এ ব্যাপারে বলল তখন উসমান বিন জায়েদ রাজিয়া আল্লাহ তালভু নবী করিমের নবী করিম সাল্লাহ আলাইহিউসাল্লামের কাছে গেলেন গিয়ে এ ব্যাপারে কিছু বললেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আগান্বিত হয়ে বললেন হে যায়েদ তুমি কি একজন আল্লাহর হুকুম অমান্যকারী মহিলার ব্যাপারে তার সাজা মাফক করার ব্যাপারে আমার কাছে সুপারিশ করতে এসেছো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাথে সাথে খুৎবায় দাঁড়িয়ে বললেন ও সাহাবা একরাম তোমরা শোনো কেরাম তোমরা শুনো এই মাকজুম গুত্রের নারী যদি এই নারী না হলে আমার আদরের মেয়ে পাতেমা হতো তাহলে আমি ওই পাতেমার ও হাত কেটে দিতাম এটা হচ্ছে নবীর আদর্শ এটা নবীর বিচার আমাদের সমাজের বিচার নয় আমাদের সমাজের বিচার হলে মুখ চাইয়া আমরা সিলেটি বেশে একটা কথা আছে মুখ চাইয়া মুখি পাঠো ওলা তার নিজের সমর্থের লোক যদি হয় তাকে তাহলে দেখবেন বিচারটা ফাতলা আর যদি তার সমর্থনের লোক না হয় তার উপরে বিচারটা করা হয় এরকম সমাজের বিচার এরকম বিচার আসলে কোরআন সুমনা দিয়ে যদি মানুষ চুরির বিচার করত টাকাতির বিচার করত দর্শনের বিচার করতো দুর্নীতিবাজের বিচার করত পাপ জিনাকারির বিচার করতো তাহলে সমাজটা এরকম হতো না কারণ সমাজটা আছে জাহেল তাদের হাতেই তারা যেভাবে ইচ্ছা এভাবে সমাজে চালাচ্ছে দেশ চালাচ্ছে